এই পৃথিবী একটি বিস্ময়কর স্থান। প্রকৃতি মানেই তো রহস্যর আধার, যার আরও অনেক প্রাচুর্য রয়ে গিয়েছে আমাদের চোখের আড়ালেই। বিজ্ঞানীরা যতই বলুক সারা বিশ্ব মানুষের দখলে, অচেনা অজানা বা রহস্যময় কোনো দ্বীপ নেই, দেশ নেই, কথাটি পুরোপুরি সঠিক নয়। লেখক মার্ক two one বলেছেন, আজ থেকে বিশ বছর পর আপনি এই ভেবে হতাশ হবেন যে আপনার পক্ষে যা যা করা সম্ভব ছিল তা করতে পারেননি। তাই নিরাপদ আবাস ছেড়ে বেরিয়ে পড়ুন, আবিষ্কারের জন্য যাত্রা করুন, স্বপ্ন দেখুন আর শেষমেশ আবিষ্কার করুন। Bangla টোয়েন্টি ফোর চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। আমাজন বনের বয়স প্রায় তিন হাজার বছর। বেশ কয়েকটি দেশের সাথেই জড়িয়ে আছে এই মহাবন আমাজন। আমাজন বনের আয়তন প্রায় পঞ্চান্ন লক্ষ বর্গ কিলোমিটার। রহস্যময় আমাজন জঙ্গল দক্ষিণ আমেরিকার নয়টি দেশ জুড়ে অবস্থিত। এর বেশিরভাগ অংশই রয়েছে ব্রাজিল, কলম্বিয়া এবং পেরুতে। এরকম বন পৃথিবীর দ্বিতীয়টি আর কোথাও নেই। রহস্যময় এ বনের সৃষ্টি হয় আজ থেকে প্রায় পঞ্চান্ন মিলিয়ন বছর পূর্বে। আমাজন বনের জীবনী শক্তি হল এই বনের আমাজন নদী। আমাজন নদীর শাখা নদীর সংখ্যা দশটি। দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বতের নেবাদা মিসমি নামক চূড়া থেকে এই নদীর উৎপত্তি হয়েছে। এই নদীতে রয়েছে বিচিত্র প্রাণীর ছড়াছড়ি। এই নদীর বিশিষ্ট বাসিন্দাদের মধ্যে রয়েছে ইলেকট্রিক ইল এবং পিরানহার মতো ভয়ঙ্কর মাছ। আমাজনকে পৃথিবীর ফুসফুস বলা হয়। পুরো পৃথিবীটা যদি মানবদেহ কল্পনা করি, তাহলে আমাজনকে বলতে হবে মানবদেহের ফুসফুস। পৃথিবীর প্রায় বাইশ পার্সেন্ট অক্সিজেন আসে আমাজন থেকে। প্রায় ষোলো হাজার প্রজাতির তিনশো নব্বই বিলিয়ন গাছগাছালি রয়েছে, যা পুরো পৃথিবীতে অক্সিজেন সরবরাহ সহ পৃথিবীর উপরিভাগের ওজোন স্তর ঠিক রাখতে সর্বোপরি সহায়তা করে চলছে। এই ওজোন স্তরের কারণেই আমরা সূর্যের সরাসরি অতি বেগুনি রশ্মি থেকে রক্ষা পাচ্ছি। এই বনের পঁয়তাল্লিশ লাখ প্রজাতির পোকামাকড়, চারশো আঠাশ প্রজাতির উভচর, তিনশো আটাত্তর প্রজাতির সরীসৃপ এবং চারশো সাতাশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী আছে। এছাড়াও আমাজন নদীতে তিন হাজার প্রজাতির মাছ ও জলজ প্রাণী আছে, যারা পৃথিবীর সৌন্দর্য বৃদ্ধি সহ পরিবেশের ভারসাম্য ও একটি সুশৃঙ্খল পন্থায় খাদ্য সংস্থান ঠিক রেখে চলছে। আমাজন বনে তিনশোরও বেশি উপজাতি বাস করে। তারা বেশিরভাগ ব্রাজিলীয়। এছাড়া তারা পর্তুগিজ, স্প্যানিশ ইত্যাদি ভাষায় কথা বলে। এসব উপজাতির নিজস্ব ভাষা রয়েছে। এদের মধ্যে কিছু কিছু যাযাবর। সারা পৃথিবীতে যে পরিমাণ চিরহরিৎ বা রেইনফরেস্ট বন রয়েছে তার প্রায় অর্ধেকই হচ্ছে আমাজন বন। পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী শক্তিশালী আমাজন নদী। বিজ্ঞানীরা আশঙ্কা প্রকাশ করছেন যে আমাজন অরণ্য আগামী পঞ্চাশ বছরের মধ্যে বিলীন হয়ে যেতে পারে।
অ্যামাজনের নদীতে রয়েছে গোলাপি ডলফিন। সাড়ে আট থেকে সাড়ে নয় ফুট লম্বা গোলাপি ডলফিন। এদের মস্তিষ্কের আয়তন মানুষের মস্তিষ্কের চেয়েও বেশি। গত বছর পর্যন্ত ব্রাজিলে প্রায় বাহাত্তর হাজার আটশো তেতাল্লিশটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এর মধ্যে অর্ধেকেরও বেশি আগুনের ঘটনা অ্যামাজন জঙ্গলে। পর্তুগিজ অভিযাত্রীরা বিশ্বাস করত বিশাল এ বনের মধ্যেই কোথাও লুকিয়ে আছে এলডোরাডো নামের এক গুপ্ত শহর। ধারণা করা হতো এই শহরটি পুরোটাই স্বর্ণের। এই ভ্রান্ত ধারণাটি এসেছে গ্রিক পৌরাণিক গল্প থেকে। পৃথিবীর সব পাখির পাঁচ ভাগের এক ভাগ এই বনের আধিবাসী। বিশ্বের মোট ঔষধের পঁচিশ ভাগ কাঁচামাল আসে এই বনের চারশো প্রজাতির গাছ থেকে। আমাজন নদীকে ঘিরে এই জঙ্গল প্রায় সাড়ে পাঁচ কোটি বছর আগে সৃষ্টি হয়েছিল। আমাজন জঙ্গল টিকে থাকার জন্য অনেকটাই নির্ভর করে সাহারা মরুভূমির উপর। সাহারা মরুভূমির বালু ও ফসফরাস আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে জমা হয় আমাজন জঙ্গলে, আর এর মাধ্যমে জীববৈচিত্র্য টিকে থাকে আমাজনে। আমাদের সুন্দরবন ভ্রমণ করতে যাওয়া যায়। আপনি ইচ্ছে করলে এই বনেও বেড়াতে যেতে পারবেন, তবে সবার আগে আপনাকে ব্রাজিল যেতে হবে। সেখান থেকে আমাজন জঙ্গলে প্রতি বছর বহু ট্যুরিস্ট আমাজন ভ্রমণে যান। আমাজনে এক ধরনের বিশালদেহী কুমির দেখতে পাওয়া যায়, যার নাম ব্ল্যাক কেম্যান। এদের আমাজন নদীর রাজা বলা হয়। এই প্রাণীটি প্রায় বিশ ফুটের মতো লম্বা হয়ে থাকে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।